একটু আগে আমি একটা শুনানি করে আসলাম সকালে এটা জেরা করলাম একটা মেয়ে একটা ছাত্র সে একটা মেয়েকে বিয়ে করলো সুন্দরী মেয়েকে ছবি দেখায় ছেলেটাকে বলে যে তোমার বিয়ে করছে আবার কি কাবির নাম হচ্ছে লাকি সেভেন দিয়ে মানে সাত লক্ষ সাতাত্তর হাজার সাতশো ষাট টাকা রাতে বিয়ের দিন রাতে বলতেছে জিবস দাও আর আমার টাকাটা আমাকে মোহনার টাকাটা আমাকে দিয়ে দাও মোহনার টাকাটা আমাকে দিয়ে দাও ছেলে তো বই থেকে পড়া ছেলে সুন্দর ছেলে জব করে দিল এক মামলা তো পরে ফার্ম গেটের ছেলেটা একটা কম্পিউটার দোকান থেকে পিন করছে যে তাকে তো ছবিগুলো দেখা যায় সাত আট জনের সাথে সম্পর্ক আছে পিন করছে তো কম্পিউটার দোকানে উনি বলতেছে ভাই কি ঘটনা বলছে এই অবস্থা তো আমার ভালো লয়ার দরকার তখন কম্পিউটার দোকান নাকি আমার কথা রেফার করলো ক্রিমিনাল লয়ার হলে উনি এটা ভালো জানে ওনার কাছে আপনি যান তো সেই ইঞ্জিনিয়ার সাহেব তিন চার দিন ধরে আমাকে নিয়ে গবেষণা ওয়েবসাইট দেখেছে গবেষণা করে তারপর আমার চেম্বারে আস পরবর্তীতে এই মামলা তাকে আমি জামিন করিয়েছি তারপর আজকে মেটার জেরা করলাম মেটা জেরা করবো মে নাকি দিয়ে মুখে দিয়ে শুধু বাতাস বের হচ্ছে তাকে যখন বিষয়গুলো সবগুলো সামনে নিয়ে আসা হলো তার মানে শুধু সুন্দর দেখলেই তোমরা লাভ যাক করার দরকার নেই আল্লাহ তালা কালো তৈরি করেছে কারণে আমার মতো কালো তৈরি করেছে কারণে আবার তোমাদের মতো সুন্দর তৈরি করেছে কারণ দিয়ে তোমাকে অনর্থক সৃষ্টি করেনি আল্লাহ মিস্টার বিনের নাম শুনেছ মিস্টার বিন অক্সফোর্ডের ছাত্র ছিল মিস্টার বিন যখন অক্সফোর্ডে পড়ে তখন তার খুব স্বপ্ন সে নাটিকা করবে নাট্যশালায় সে এই থিয়েটারে সেই ভর্তি হয় থিয়েটারে ভর্তি হওয়ার পর থিয়েটার তাকে একটা ডায়লগ দেয় সে ডায়লগটা বলতে পারে না তো তারা বলে তুমি যদি ডায়লগ না বলতে পারো তাহলে তুমি কি নাটক করবা তাকে বের করে দেয় মিস্টার বিন চিন্তা করলো আমি ডায়লগ বলতে পারি না কিন্তু আমি এমন একটা নাটক আবিষ্কার করব যে নাটকে কোনো ডায়লগ দিতে হবে না তিন বছরের মাথায় মিস্টার বিন এমন একটি মুখ অভিনয় আবিষ্কার করলেন পুরো বিশ্বরে এত আলোড়ন তৈরি হয়েছে পরবর্তী অক্সফোর্ড থিয়েটার তাকে নিয়ে পুরস্কৃত করেছে এরপর তুমি বলো তোমাকে অনর্থক সৃষ্টি করেছে আল্লাহ আল্লাহ তোমাকে অনর্থক সৃষ্টি করেছে আল্লাহ তোমাকে অনর্থক সৃষ্টি করেনি তুমি একটু কালো হলে মন খারাপ করো হ্যাঁ আমি কালো আমাকে কেন আলা অনুত সৃষ্টি করেছে মন খারাপ করো না করো না একটা ছেলে প্লে বয় খুব সুন্দর সব সময় মেয়েরা তার পিছনে ঘুরে তো পড়াশোনা তো আর করে নাই প্লে বয় ছিল পড়াশোনা তো আর করে নাই তো চিন্তা করলো এবার তো বয়স তো পার হয়ে যাচ্ছে বিয়ে তো করা দরকার বিয়ে করতে হলেও তো বউ চালাইতে হবে বউ চালাতো সামর্থ্য তার নাই সে চিন্তা করলো এমন একটা মেয়ে বিয়ে করতে হবে যে মেয়ের কি যে মেয়ে চাকরি করে তো পরে বন্ধুকে বলে বন্ধু চলো একটা মেয়ে দেখতে যাবো বন্ধু তো ভাবছে যে তার পিছনে সুন্দর সুন্দর মেয়েরা ঘুরে এমন এক বিশ্ব সুন্দরীকে আজকে দেখতে যাবে একটা দেখা তো তার খুব শখ বন্ধু যাওয়ার পর দেখে যে মেয়েটা কালো বন্ধু মেয়ে তো কালো যা বেটা নদীর জল ঘোলা ভালো জাতের মেয়ে কালো ভালো বন্ধু একটু পর বন্ধু তো টেডা যা বেটা এটা লক্ষ্মী টেডা মানে তার যতগুলো উইকনেস আছে প্রত্যেকটা উইকনেস ইউনিকনেসে পরিণত হয়েছে শুধুমাত্র তার যোগ্যতার কারণে শুধুমাত্র তার যোগ্যতার কারণে আর তুমি বলো তোমাকে অনর্থক সৃষ্টি করেছে তুমি মনে করো সুন্দর সুন্দর আল্লাহ মিলিয়ে দে না আল্লাহ যোগ্যতায় সুন্দর দুইটাই মিলা নাকি কোরআনে বলছে আত্মাইয়াতুল ইত্তাইয়াল খাবিসা আতুলিল খাবিসা আল্লাহ কোরআনে বলছে যে আমি ভালোর জন্য ভালো রাখি আর খারাপের জন্য খারাপ রাখি বুঝো না শুধু সুন্দর দেখলে তোমরা মনে করো সুন্দর মানে অনেক কিছু না সক্রেটিস একটা চমৎকার কথা বিউটি ক্যানট স্কেপ অফ ক্লামিং সৌন্দর্য কখনো কলঙ্ক থেকে মুক্তি থাকতে পারে না তো সুতরাং সবসময় সুন্দরের পিছনে ঘুরিও না তোমাকে অনর্থিক সৃষ্টি করে আমরা সবসময় সুখের সঙ্গে খুঁজে পাই না সুখের সঙ্গে খুঁজে পাই না একটা কাক মন খারাপ আমি কালো মানুষ আমি কালো পাখি আমাকে কেউ সম্মান দেয় না সবচেয়ে সুকি পাখি মনে হয় টিয়া পাখি তো কাকে একদিন টিয়া পাখির কাছে গেছে তার সুখের সংজ্ঞা শোনার জন্য টিয়া পাখি আহা, তোমাকে মানুষ আমার মনটা খারাপ কারণ আমাকে পাত্তা দেয় আমি পৃথিবীর সবচেয়ে ভালো কাজ করি ময়লা আবর্জনা দূর করি কিন্তু আমাকে কেউ পাত্তা দেয় না কিন্তু সবসময় আসলে আমি বারান্দা আসলে মানুষ আমাকে দূর দূর করে দাঁড়িয়ে দেয় তোমাকে আসলে তুমি অনেক সুখী সে বলে কে বলে যে আমি সুখী হ্যাঁ তুমি সুখী কে যে আমি সুখী আমি কি ভাবে সুখী হই আমাকে মানুষ আমি বারান্দায় কোথাও যাবো স্বাধীনভাবে চলতে পারি না মানুষ আমাদেরকে ধরে ফেলে ধরে খাচার মধ্যে বন্ধ করে ফেলে সবচেয়ে সুখী হচ্ছে রাজ কি রাজা হাস সুખી কেন কো দেখো কখনো বের হচ্ছে কখনো আবার ঘরে যাচ্ছে কত ভালো কাক বলে দাদা রাজা আশের কাছে যায় রাজার সাহেব শুনলাম আপনি নাকি খুবই সুખી রাজাশ বলতেছে বলতে আপনি সুખી তো আপনিই তো আপনি দেখেন সকালে আপনাকে মালিকে ঘর থেকে বের করে দেয় আপনি সারা দিন ধরে ঘুরেন পুকুরে নামেন ময়লা পুকুরে নামে নেমে পুকুর থেকে সারাদিন ঘুরে খেয়ে দেয় আবার পুকুরের উপরে উঠে একটা ঝাড়া দিয়ে আপনি সকাল ময়লা ফেলে দেন এরপর আপনার মালিক বিকেলে অপেক্ষা করে আপনি কখন ঘরে আসবেন ঘরে আসার ঢুকার সময় খাওয়ার দেয় আপনি ঘরে ঢুকেন রাতে ঘুমান আবার সকালে বের হন আপনার মতো সুখী কেউ নেই সে বলছে আমি সুখী আমি সুখী কে বলেছে আমি সুখী কে বলেছে আমি সুখী সুখী তো সবচেয়ে বেশি সুখী ময়ূর দেখো কত সুন্দর ময়ূর তার সাথে মানুষ ছবি তোলে তার সাথে সেলফি তোলে কত সুন্দর দেখতে কাক বললো যে ময়ূর সুখী কাক গেলে ময়ূর গেছে হচ্ছে সে দেখতে গেল চিড়িয়াখানা মানুষ টাকা দিয়ে তাকে তাকে ঢুকতেছে তার মানে তো বেশি আমি পাখি তুমি সবচেয়ে সুখী তোমার কোনো ঝামেলা নেই তোমাকে কেউ আটক করছে না তুমি স্বাধীনভাবে ঘুরে বেড়াও মানুষের জন্য কাজ করে যাও তোমার মধ্যে সবচেয়ে বেশি সুখী হচ্ছে তুমি কাক তখন ভাবলো আরে আসলে কথা তো আমি না সুখী আমিও সুখে আমি মানুষের জন্য কাজ করে যাই মানুষের কাজ করে যাই কিন্তু মানুষ আমার খাঁচার মধ্যে বন্দি করে না খাজার মধ্যে বন্দি করে আমি অপরের জন্য কাজ করে যাই অপরের সুখের সুখের জন্য কাজ করে যাই তখন কাজ সেদিন বুঝতে পারলো সে সবচেয়ে বড় সুখী আজকে যারা তোমার সুইচাইড অ্যাটেম নাও যারা সুইচাইড অ্যাটেম নাও তুমি সুখী না তুমি সুখী না তোমরা সবসময় চিন্তা করো জাপানে একটা বই আছে তোমরা বইটা অবশ্য পড়েছ ইংল্যান্ডের একজন নাগরিক তিনি জাপানের লারা হারবে তিনি জাপানে চাকরি সুবাদে ছিলেন তিনি একটা বই লিখেছেন বইটা হচ্ছে কাইজান সে কাইজান বইয়ে তিনি কিছু গুণের কথা বলছেন জাপানিটা কেন সুখী সেখানে একটি গুণের কথা বলছেন ইকিগাই। ইকিগাই মানে পার্সু হোয়াট ইউ ক্যান ডু দ্য বেস্ট করো যেটি তুমি সবচেয়ে ভালো জানো করো যেটি তুমি সবচেয়ে ভালো জানো আর দ্বিতীয় আরেকটি বলছে পুমোডোরু পুমোডোরু মানে কম্পেয়ার ডোন্ট কম্পেয়ার টু আদার অন্যের সাথে কখনো নিজেকে কম্পেয়ার করো না আমরা অন্যের সাথে কম্পেয়ার করি আল্লাহ রাসুলের জন্য বলছে তুমি নিচের দিকে তাকাও তাহলে তুমি কোনো হতাশ হবা না যদি উপর দিকে তাকাও তাহলে তুমি সবসময় হতাশ হবা একটা বিল্ডিং এর এগারো তালে একটা শিশু বারান্দা দিয়ে তাকিয়ে আছে আর নিচে একটা রাস্তার শিশু সে খেলছে কাদা দিয়ে খেলছে শিশুটা চিন্তা আমি যদি তার নতুন এগারো তলায় থাকতে পারতাম আর উপরে শিশুটা বলছে ইস আমি যদি তার মতো এইভাবে স্বাধীন নিচে খেলতে পারতাম তার মানে আমরা অন্য দিকে তাকাই তুমি কখনো অন্য দিকে তাকাবা না তাহলে তুমি কোনো সুখী হতে পারবে না তুমি অন্য সাথে কোনো তুলনা